আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে আসছি। তো আজকে ফতুল্লা হাটে কি কি থাকছে এবং গুলার এক এক করে দাম জানাবো, আমাদের সাথেই থাকুন বন্ধুরা। আজকে আমরা আসছি আমাদের এলাকার বাজারে, মাছের সমারোহ দেখলাম, খুবই বিগ সাইজের কিছু মাছ নিয়ে এক ভাই বসে আছে। ভাইয়ের সাথে সাক্ষাতে কথা বলবো। আমি আগে মাছগুলো আপনাদের দেখাই। দেখেন কত বড় বড় মাছ, বিভিন্ন প্রজাতির, দেখতেই পাচ্ছেন, কোরাইল, চিতল। আচ্ছা ভাই, আমি নাম তো জানি না, এগুলোর এক একটা করে নাম কোন? কি অবস্থা, ভালো আছেন?
এটা কাতল, এটা হ্যাঁ ভাই, এটা কাতল ভাই,
হ্যাঁ ভাই, নাম এটা কি? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন কেজি হিসাবে?
এটা কেজি 1200 টাকা দাদা।
1200। আচ্ছা, কেউ যদি নিতে চায় 1200 টাকায়, হ্যাঁ, ওনার সাথে লাইভে আপনারা কথা বলতে পারেন। আমি ওনার নাম্বার দিয়ে দিব, ফেসবুকে প্রথম লিস্টে আমি ওনার নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন। তারপরে এটা আই কত চাচ্ছেন এটা?
এটা এটা আইর মাছ ভাই, আটটা কেজি 1500, বাঘ আটটা কেজি 1600, আপনার 25 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বড় কাতলটা আপনার 24 কেজি ওজন।
হ্যাঁ, বড় কাতলটা 24 কেজি ওজন, এটা কত টাকা কেজি?
হ্যাঁ, দাম চাই ভাই কেজি 1400 টাকা। ওই যে বল আছে একটা 10 কেজির মতো হইব, 1200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এই বোয়াল এটা, হ্যাঁ, 10 কেজি, বাবারে বাবা।
জি। আর এই যে কুড়াল আছে একটা আপনার কালো কুড়াল 9-10 কেজি হবে, কেজি 1050।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে লালগুলা কি?
লাল কুড়াল আপনার কেজি 1100 টাকা।
আপনারা শুনতেই পারছেন।
চুরুডি আপনার 850 কেজি।
আচ্ছা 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 আচ্ছা, এই মাছ কোথায় ধরছেন?
এটা আপনার তারাইল, চামড়া, বালিওয়ালা।
ও, এটা কোন জায়গা, মানে জেলা কোন জায়গা?
এটা কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জের জেলা, হাওরের মাছ। দেখতে বন্ধুরা, যারা এরকম খয়রা গলা নিতে চান তাদের জন্য এই প্যাডটা খুবই চমৎকার, দেখতেই পারছেন। মাদিটা ডিম পারবে, হয়তো 2-1 দিনের ভিতরে ডিম পেরে দিবে। এটা হাই ফ্লায়ার কবুতর, যারা হাই ফ্লায়ার কবুতর এই শীতে নিতে চান রেজাল্ট করতে পারবেন এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে, ঠিক আছে, তারা এই জোড়াটা নিতে পারেন। দেখতেই পারছেন, খুবই চমৎকার। অ্যাকচুয়ালি যারা অনেকে বলেন যে ভাই উড়ে না কেন বাচ্চা, এগুলো 100% এগুলোর বাচ্চা নিয়ে উড়ান, 100% উড়ান। তো যোগাযোগ করবেন। বন্ধুরা, আমার কাছে পেয়ে যাবেন খাওয়ার জন্য লোচা। যারা কবুতরের বাচ্চা নিতে চান খাওয়ার জন্য লোচা, যেরকম 10 জোড়া 20 জোড়া, তারা যোগাযোগ করবেন। এখানে দেখতেই পাচ্ছেন এগুলো সব লোচা কবুতরের বাচ্চা। এবং উড়ানের জন্য যদি নিতে চান এই ধরনের বাচ্চা যোগাযোগ করবেন। খাওয়ার জন্য, উড়ানের জন্য তারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি। বন্ধুরা, এখানে দেখতেছেন কিছু কবুতর, যারা এরকম জোড়ায় জোড়ায় কবুতর নিতে চান, এরকম মাত্র 500 থেকে শুরু করে 1000 2000 টাকা পড়বে জোড়া। যারা নিতে চান যোগাযোগ করবেন। রানিং কবুতর যারা নিতে চান যোগাযোগ করবেন। যারা এরকম লক্ষা কবুতর নিতে চান তারা যোগাযোগ করবেন আমার সাথে, সারা বাংলাদেশ ডেলিভারি। রানিং জোড়া যদি নিতে চান যোগাযোগ করবেন।
বন্ধুরা, এখানে দেখতেছেন এক জোড়া বিউটি রেসার। যারা বিউটি রেসার নিতে চান হোয়াইটের মধ্যে, তারা এই প্যাডটা নিতে পারেন। বন্ধুরা, এই জোড়াটা যদি নিতে চান মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক সিরাজি, বিগ সাইজের জোড়া। যারা এই জোড়াটা নিতে চান মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা। বন্ধুরা, এখানে দেখতেছেন এক জোড়া সবুজ গলা কবুতর। যারা সবুজ গলা কবুতর ফ্লাইয়ের জন্য উড়াতে চান তাদের জন্য এই পেয়ারটা দেখতেই পারছেন। যদি কোনো ভাই ব্রাদার চান যোগাযোগ করবেন। খুব বন্ধুরা, চমৎকার এক জোড়া গোল্লা কবুতর। যারা এরকম দেশি টাইপের গোল্লা কবুতর নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ডিম বাচ্চা রানিং 100%, বিগ সাইজের গোল্লা। যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র 1500 টাকা জোড়া হলে নিতে পারবেন এরকম বিগ সাইজের গোল্লা কবুতর। তো বন্ধুরা, এখানে দেখতেছেন কিছু চমৎকার কালেকশন, দেখতেই পারছেন। যদি কারো লাগে এরকম সুন্দর সুন্দর কালেকশন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা জোড়া পেয়ে যাবেন এরকম খুবই সুন্দর সুন্দর কালেকশন। যদি লাগে সারা বাংলাদেশ ডেলিভারি দেই। বন্ধুরা, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আই বাবা তো আর থাইকা যায় নাই স্যার, আটকে হেলাইছে। আর আমার উড়াইলা।
আজকে আমরা কিছু কালেকশন দেখাবো। চমৎকার কিছু কোয়েল পাখি আসছে, ডিমোলা পাখি রানিং। যারা এরকম রানিং কোয়েল পাখি নিতে চান ডিমোলা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এরকম জিরো থেকে এবং ডিম পাড়া পাখি পর্যন্ত আপনারা নিতে পারবেন। একটা মুরগির সাথে 8টা বাচ্চা, এটা আমার মায়ের মুরগি। যারা এরকম হ্যাঁ ন্যাচারাল দেশি মুরগি নিতে চান 8টা বাচ্চা সহ এরকম 8টা 10টা 12টা, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি।
বন্ধুরা, এখানে দেখতেছেন কিছু ইকোরিয়ামের মাছ। যারা এরকম ইকোরিয়াম এবং মাছ নিতে চান আমার কাছ থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি করি। এরকম সুন্দর সুন্দর মাছ পেয়ে যাবেন ইকোরিয়ামের সাথে। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, শুধু মাছই নয়, আপনারা এরকম সুন্দর সুন্দর ইকোরিয়ামও পেয়ে যাবেন আমার কাছ থেকে। খুবই চমৎকার চমৎকার ইকোরিয়াম, সারা বাংলাদেশ ডেলিভারি করি বন্ধুরা। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মাছ, বিভিন্ন প্রজাতির মাছ। এখানে গোল্ডফিশ থেকে ধরে বিভিন্ন রকমের মাছ পেয়ে যাবেন। গোল্ডফিশ, গাপ্পি, অ্যাঞ্জেল, বিভিন্ন রকমের ফিশ পেয়ে যাবেন। তো এছাড়া আপনারা পেয়ে যাবেন এটার সাথে যে সেট আপ, সব ধরনের সেট আপ পেয়ে যাবেন। অক্সিজেন সহ আপনারা ইকোরিয়ামের যা যা যাবতীয় মেডিসিন লাগে সব ধরনের মেডিসিনও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশ ডেলিভারি করি। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেই পারছেন আমাদের এই শপটা, সব ধরনের আইটেমের আপনারা একুরিয়াম পেয়ে যাবেন। যদি কেউ অর্ডার করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর আমরা মালটা খুবই সযত্নে আপনার মালটা কুরিয়ারে পাঠাবো। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা মাল আমরা রেডি করছি, এই মালটা যাবে বরিশাল। তো বন্ধুরা, এরকম করে আপনারও পার্সেল চলে যাবে সারা বাংলাদেশ। যদি কোনো ভাই ব্রাদার চান যা বা বোনেরা চান, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের একুরিয়াম এখানে।
আজকের জন্য ফতুল্লা হাট থেকে বিদায় নিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।